সাদা পাসপোর্ট মানে কি ইউরোপের ভিসা পাওয়া সম্ভব? না বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একদম সাদা পাসপোর্টে আপনি পেতে পারেন ইতালির ভিসা, কোনো এজেন্ট ছাড়াই একদম নিজের চেষ্টায়। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি এখানে শেয়ার করব আমার বাস্তব অভিজ্ঞতা আর প্র্যাকটিক্যাল কিছু টিপস, যেগুলো ফলো করলে আপনার প্রথম ইউরোপ ট্রিপটা হতে পারে একদম বাস্তব। সাদা পাসপোর্ট মানে হচ্ছে আপনার পাসপোর্ট এখনো কোনো দেশের ভিসা স্ট্যাম্প নেই, মানে আপনি এখনো কোনো দেশ ভ্রমণ করেননি। অনেকেই মনে করে ইউরোপ বা শেনজেন ভিসা পেতে হলে আগে দুই একটা দেশে ভিসা থাকতে হবে। এটা পুরোপুরি ভুল না হলেও একদম আবশ্যকও না। ভিসা অফিসার মূলত আপনার প্রোফাইল, ফিনান্স এবং ট্রাভেল প্ল্যান দেখে সিদ্ধান্ত নেন। যদি আপনি একদম নতুন ট্রাভেলার হন, তাহলে আপনার জন্য সব থেকে উপযুক্ত ভিসা হলো শেনজেন ট্যুরিস্ট ভিসা, অর্থাৎ টাইপ সি। এই ভিসা সাধারণত 30 দিনের মেয়াদের হয়ে থাকে। একবার এই ভিসা পেলে আপনি শেনজেন জোন ঘুরতে পারবেন। একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যে বেশি দিন যে দেশে থাকবেন সে দেশের ভিসার জন্যই আবেদন করতে হবে। যদি সেটা হয় ইটালি, তাহলে আপনার আবেদন যাবে ইটালিয়ান এম্বাসিতে। ভিসা আবেদন প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে ডকুমেন্টেশন। জেনে নেই কি কি কাগজপত্র লাগবে। পাসপোর্ট কমপক্ষে 6 মাসের মেয়াদ থাকতে হবে। ভিসা আবেদন ফর্ম অনলাইন থেকে পূরণ করে প্রিন্ট করতে হবে। পাসপোর্ট সাইজ ছবি শেনজেন ভিসা অনুযায়ী ছবি লাগবে হচ্ছে শেনজেন ভিসা অনুযায়ী, দেশ অনুযায়ী। ব্যাংক স্টেটমেন্ট অন্তত 6 মাসের ভালো ব্যালেন্স থাকা জরুরি। ইনকাম প্রুফ, চাকরি হলে স্যালারি স্লিপ, ব্যবসা হলে trade licence. Travel plan, hotel booking এবং ফ্লাইট রিজার্ভেশন। ট্রাভেল ইন্স্যুরেন্স, যেটি কমপক্ষে 30,000 ইউরো কভার করে। কভার লেটার, কভার লেটার হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা অংশ। এই কভার লেটারটা মূলত আপনি হচ্ছে ভিসা অফিসারকে লিখবেন যে কেন যাচ্ছেন, কখন যাবেন আর কখন ফিরবেন, বিস্তারিতভাবে লিখবেন। সতর্ক থাকবেন, সব ডকুমেন্টস যেন সত্য, স্পষ্ট এবং একে অপরের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। কথাটির মানে হলো আপনি যেই ডকুমেন্টসগুলো সাবমিট করছেন সবগুলো ডকুমেন্টস যেন সত্যি হয়, ফেক কোনো ডকুমেন্টস সাবমিট করবেন না এবং সবগুলো স্পষ্ট থাকে এবং একটার সাথে আরেকটা যেন কম্বিনেশন বা আরেকটা যেন লিঙ্ক থাকে। তারপরে প্রশ্ন হবে আবেদন করবেন কোথায়? বাংলাদেশ থেকে ইটালি ভিসার আবেদন করতে হলে আপনাকে যেতে হবে ভিএফএস গ্লোবালের মাধ্যমে। প্রথমেই ভিএফএস এর ওয়েবসাইটে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। নির্ধারিত দিনে ডকুমেন্টস নিয়ে চলে যান আবেদন কেন্দ্রে। সেটি হতে পারে ঢাকা, চট্টগ্রাম বা সিলেটে। এখানে আপনার বায়োমেট্রিক মানে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে এবং ফাইল জমা নেবে।
এবার আসি কিছু গুরুত্বপূর্ণ টিপসে, যেগুলো আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। মিথ্যা ডকুমেন্টস দিবেন না। ধরা ধরা পড়লে শুধু ভিসা নয়, ভবিষ্যতেও সমস্ত। অ্যাম্বিশাস প্ল্যান করবেন না। 7 থেকে 10 দিনের সিম্পল প্ল্যানই যথেষ্ট। ফিনান্স দেখান বাস্তবসম্মত। হঠাৎ বড় অঙ্কের টাকা ঢোকানো সন্দেহজনক হবে। অর্থাৎ আপনি এমন একটা স্টেটমেন্ট দিচ্ছেন যেটাতে হচ্ছে আপনার প্রত্যেক মাসে আপনার লেনদেন হয় 500 থেকে 2000 বা 3000, কিন্তু হুট করে আপনি আপনার স্টেটমেন্টকে জাস্ট দেখাচ্ছেন 3 লাখ, 4 লাখ, 20 লাখ, 25 লাখ, তাহলে এরকম একটা সন্দেহপ্রবণ সৃষ্টি হবে। তো এই জন্য আপনার করবেন কি, আপনার যদি বাইরে যাওয়ার প্ল্যানই থাকে, 6 মাসের যে ব্যাংক স্টেটমেন্টগুলো আপনি বড় অঙ্কের টাকা লেনদেন করবেন, অন্তত মাসের মধ্যে 2 থেকে 3 বার দেখাবেন, যেন আপনারা এইটা প্রমাণ করতে পারেন যে আপনি সলভেন্স, আপনি প্রুভ করতে পারেন। তারপর হচ্ছে কভার লেটার। কভার লেটারে নিজেকে সৎ ও পরিষ্কারভাবে উপস্থাপন করবেন, যেন বোঝা যায় আপনি ঘুরতে যাচ্ছেন, থেকে যাওয়ার ইচ্ছে নেই। অর্থাৎ আপনি কভার লেটারে আপনার সম্পর্কে বিস্তারিত লিখবেন এবং আপনি যে দেশে ব্যাক আসবেন এটার কিছু রিজন এবং কেন দেশে আসবেন এগুলো আপনি স্পষ্টভাবে দিয়ে। সাদা পাসপোর্ট মানে ভিসা হবে না, এইটা একদমই ভুল ধারণা। প্রতিদিন অনেকেই তাদের প্রথম ইউরোপ ট্রিপ করছেন শুধুমাত্র সঠিক গাইডলাইন অনুসরণ করে। যতটা সম্ভব সত্য, পরিষ্কার এবং শক্তিশালী করে তৈরি করুন, তাহলে সম্ভাবনা অনেক বেড়ে যাবে। প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব সবার উত্তর দিতে। আর যদি চান আরও Europe visa, স্কলারশিপ আর ট্রাভেল টিপস পেতে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে, ভালো থাকুন আর স্বপ্নের দিকে এগিয়ে চলুন। ধন্যবাদ সবাইকে।